আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা প্লে করছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা প্লে করার জন্য। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। সে ভিডিওর টপিক হচ্ছে একশো পাখি পালন করলে আপনার দৈনিক কত টাকা লাভ হতে পারে সেই বিষয়টা নিয়ে কথা বলবো। এর আগের ভিডিওতে একশো পাখি পালন করতে কত টাকা খরচ লাগবে বা পুঁজি লাগবে সেটা নিয়ে কথা বলছিলাম। তো বলেছিলাম যে পরবর্তী দিন আরেকটা ভিডিও দিব ইনশাল্লাহ। তো ওই ভিডিওটার জন্য আজকে চলে আসলাম। আশা করি ভিডিওটা ভালো লাগবে। যারা বাসা বাড়িতে নিজের পরিবারের জন্য অল্প করে পাখি পালন করতে চান তারা বাসায় পঞ্চাশ একশো পাখি পালন করতে পারেন। একশো পাখি পালন করতে খুব একটা জায়গা এবং খুব একটা টাকারও প্রয়োজন হয় না। আশা করি আগের ভিডিওতে যে হিসাবটা দিছে ওটা দেখলে আপনাদেরকে বোঝা হয়ে যাবে। আর একশো পাখি পালন করলে আপনার দৈনিক কত টাকা থাকতে পারে অথবা দৈনিক আপনার খরচের পরে কি লাভ হবে না আপনার পকেট থেকে ভরতে হবে সেই বিষয়টাই আজকে তুলে ধরার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখার অনুরোধ রইল। একশো পাখি আপনার দৈনিক খাবার খাবে হচ্ছে আড়াই কেজি, আড়াই কেজি খাবার খাবে। তো বাংলা বর্তমান সময়ে খাবারের যদি দাম হিসাব করি তাহলে আড়াই কেজি খাবারের দাম হচ্ছে আপনার দেড়শো টাকা, যেটা হচ্ছে ডিমের পাখি খায় ষাট টাকা পার কেজি। ষাট টাকা হিসাব করলে আড়াই কেজি খাবারের দাম হচ্ছে দেড়শো টাকা দৈনিক আপনার খরচ হবে। আর মেডিসিন খরচ খুব একটা হবে না, তারপরেও দৈনিক হয়তো বা পাঁচ থেকে সাত টাকার মতো খরচ হতে পারে আপনি যদি মেডিসিন দেন। আর আহামরি এত মেডিসিন লাগে না, একটা এডি থ্রি অথবা একটা মাল্টিভিটামিন নিয়ে আসলেই, ইসেল নিয়ে আসলেই হয়, আর তেমন কিছু লাগে না যদি আপনার পাখি সুস্থ থাকে। আর যদি কোনো কারণে অসুস্থ হয় সেক্ষেত্রে হয়তো বা অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে হতে পারে। তো সব হিসাব যদি আমি ধরি, সব হিসাব মিলায় হইলেও হয়তো হয়তো সর্বোচ্চ একশো ষাট টাকার মতো দাম আসতে পারে। তো একশো ষাট টাকার দাম আসলে আপনি দৈনিক একশো পাখি থেকে ডিম পাবেন পঁচাশি থেকে নব্বইটা। খাঁচায় পালন করলে পঁচাশি থেকে নব্বইটা ডিম পাবেন। আমি আশিটা ধরে হিসাব করতেছি। বর্তমান সময় একটা ডিমের দাম হচ্ছে তিন টাকা পাইকারি দাম, খুচরা হলে সেটা আরও বেশি হয় যারা খুচরা বিক্রি করে। আর যারা অল্প পাখি বিক্রি করে বা অল্প ডিম বিক্রি করে তাদের কাছে তো রেটটা বেশি থাকে, ওরা চার টাকা বিক্রি করতে পারে। আপনি তিন টাকায় হিসাব করেন, তিন টাকা হিসাব করলেও তিন আট চব্বিশ মানে দুশো চল্লিশ টাকা পার ডে আপনার ইনকাম হচ্ছে এবং খরচ হচ্ছে হচ্ছে একশো ষাট টাকা, মানে আপনার প্রফিট থাকতেছে আশি টাকা। একশো পাখি পালন করলে আপনি ইজিলিভাবে পার ডে আশি টাকা ইনকাম করতে পারবেন। মানে মাস শেষে দেখা যায় একশো পাখি থেকে আপনি সাড়ে তিন হাজার টাকা প্রায় ইনকাম করতে পারবেন। তো যারা বাসা বাড়িতে পাখি পালন করতে চান, অল্প পরিসরে পাখি পালন করবেন ভাবছেন, তারা একশো পাখি দিয়ে শুরু করতে পারেন। ইনশাল্লাহ আশা করি ভালো হবে। যদি ভালো হয় সামনে বাড়ানোর চেষ্টা করতে পারেন। তো ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।